সংস্কৃতি বিভিন্ন উৎসব এবং উদযাপনের বিস্তৃত বিন্যাসকে স্মরণ করে, যা প্রায়শই পৌরাণিক ঘটনা বা ঋতু পরিবর্তনের সাথে মিলে যায়। এই উৎসবগুলির মধ্যে কিছু চাঁদ ও সৌর ক্যালেন্ডারে একটি নির্দিষ্ট দিনে বা সৌর ক্যালেন্ডারে একটি নির্দিষ্ট তারিখে পালন করা হয়। দেশের বিভিন্ন অঞ্চলে তাদের অন্য অন্য উপায়ে উৎসব পালন করা হয়। এই রকমই একটি উৎসব হলো সীতা নবমী বা সীতা জয়ন্তী, যেটি চন্দ্র শুক্লপক্ষে সময় বৈশাখ মাসের নবমী তিথিতে পালন করা হয়। এটি সাধারণত ক্যালেন্ডার অনুসারে মে জুন মাসের সাথে মিলে যায়। জয়ন্তী, যা জানকী নবমী বা জানকী জয়ন্তী নামে পরিচিত, বেশিরভাগ বিবাহিত হিন্দু মহিলারা পালন করে। এই দিনটি দেবী সীতার উদযাপনের জন্য উৎসর্গ করা হয়, যিনি তার জীবন ভগবান শ্রীরামের কাছে উৎসর্গ করেছিলেন। হিন্দু মহিলারা তাদের স্বামীর মঙ্গলের জন্য এই দিনে একটি উপবাস বা ব্রত পালন করে, ঠিক যেমনই দেবী সীতা তার স্বামী ভগবান শ্রীরামের প্রতি ভক্ত ছিলেন। দেবী সীতার জন্মকে ঘিরে অসংখ্য কিংবদন্তি রয়েছে, যা বিহারের তীর্থস্থানে সীতা রাম রহিমে দেবী সীতার জন্মস্থান হিসাবে যুক্ত রয়েছে। ramayan এ তামিল সংস্কৃত দেবী সীতা মিথিলা তৎকালীন রাজা জনকের বিহার রাজ্য মিথিলা অঞ্চলে সীতামারিতে একটি ক্ষেত্রে লাঙ্গলযুক্ত ক্ষেত্রের মধ্যে লুকিয়ে রাখা হয়েছিল। তাই দেবী সীতাকে পৃথিবীর মাতা বা ভূমি দেবীর কন্যা হিসাবে পূজিত করা হয়। তো বাল্মীকি ramayan এ দেবী সীতাকে রাজা জনকের কন্যা হিসাবে বর্ণনা করা হয়েছে। ramayan মঞ্জুরি সংশোধনীয় গ্রন্থে একটি অংশে দেবী সীতা মেনকার জন্ম বলে বর্ণনা করা হয়েছে, যাকে রাজা জনক তখন মেনকার অনুরোধে দত্তক নিয়েছিলেন। ramayan এ কিছু সংস্করণে দেবী সীতার জন্ম সংক্রান্ত বিভিন্ন কাহিনী বর্ণিত রয়েছে। এইরকমই একটি সংক্রান্ত থেকে জানা যায় যে রাবণ ভগবান বিষ্ণুর সহধর্মিণী হওয়ার জন্য তার তপস্যার সময় দেবী বেদবতীকে শ্লীলতাহানি করেছিলেন। রাবণের কাজগুলি দেবী বেদবতীর পবিত্রতা এবং সতীত্বকে ধ্বংস করেছিলেন, যিনি রাবণকে অভিশাপ দিয়েছিলেন যে তিনি পুনর্জন্ম গ্রহণ করবেন এবং একটি চিতায় আত্মহত্যার আগে রাবণের মৃত্যুর ঘটনা ঘটাবে। দেবী বেদবতী পরে দেবী সীতা রূপে জন্মগ্রহণ করেন। রাবণের মৃত্যুর কারণ হয়ে ওঠে। অন্য একটি গল্প থেকে জানা যায় যে রাবণ মণিবতী তপস্বী জীবনকে কলঙ্কিত করার জন্য দায়ী ছিলেন, যিনি রাবণকে তার কাজের জন্য শাস্তি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। এরপর তিনি রাবণের কন্যা রূপে পুনর্জন্ম গ্রহণ করেছিলেন। রাবণের জ্যোতিষীরা রাবণকে পরামর্শ দিয়েছিলেন যে তার কন্যাই তার শেষ কারণ হবে এবং তাই তিনি তার কন্যাকে একটি খোপায় কবর দিয়েছিলেন, যেখানে তাকে কৃষকেরা খুঁজে পেয়েছিলেন এবং রাজা জনক তাকে দত্তক নিয়েছিলেন। দেবী সীতা বিভিন্ন নামে পূজিত হয়। সীতা নামটি সংস্কৃত শব্দ হচ্ছে সিট থেকে উদ্ভব হয়েছে, যার অর্থ হল পুরো। যেমন তাকে একটি খোপায় পাওয়া গিয়েছিল। তিনি জনকী, দৈবী, নন্দী, মিথিলা, ভূমিপুত্র বা ভূমিজা, জনকাত্মজা, প্রিয়া, ভূসুতা ইত্যাদি নামে পরিচিত। সীতা নবমী কবে দু হাজার চব্বিশে? সীতা নবমী ষোলোই মে দু হাজার চব্বিশে পালিত হবে। সীতা নবমী পনেরোই মে দু হাজার চব্বিশে রাতের আটটা বাহান্ন মিনিট শুরু হবে। নবমী তিথি ষোলোই মে দু হাজার চব্বিশে রাতের এগারোটা আঠেরো মিনিটে শেষ হবে। মধ্যাহ্ন মুহূর্ত ষোলোই মে সকাল এগারোটা ছাব্বিশে থেকে দুটো কুড়ি মিনিট পর্যন্ত। মধ্যাহ্ন মুহূর্ত ষোলোই মে দুপুর বারোটা তিপ্পান্ন মিনিটে। সীতা নবমী পুজো বিধান ও ব্রতের নিয়ম। সীতা নবমীর দিনে সকালে আগে স্নান করুন। সাতটি পবিত্র নদীকে উৎসর্গিত পবিত্র মন্ত্রটি পুনরাবৃত্তি করুন।
গঙ্গা চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী জলস্থিত সন্নিধিত কুরু। নবমীতে সূর্যোদয়ের সময় উপবাস শুরু করা উচিত। ভক্তরা সারাদিন জল পান করতে পারেন। কঠোর উপবাস রাখা কঠিন হলে তারা দুধ, ফল, শুকনো ফল এবং বাদাম সমৃদ্ধ একটি সাধারণ খাবার খেতে পারেন। পরের দিন সকালে এক চামচ জল দিয়ে উপবাস ভাঙতে পারেন। এই দিনে রাম সীতার মন্দিরে যাওয়া এবং প্রার্থনা করা শুভ বলে মনে করা হয়। যদি কাছাকাছি কোনো মন্দির না থাকে, তবে আপনি প্রভু রাম এবং দেবী সীতার মূর্তি বা প্রতিকৃতি চন্দন, ফুল, ফল এবং ধূপ দিয়ে খুব ভোরে পুজো করতে পারেন। উপবাস ভাঙার আগে সীতা নবমী ব্রত পাঠ করা এবং শ্রবণ করা ঐশ্বরিক আশীর্বাদ নিয়ে আসে বলে মনে করা হয়। কিছু লোক রাম সীতা পুজো এবং রাম পূজা মন্ত্র জপ এবং যজ্ঞ করে, যার মধ্যে রয়েছে রাম হোম, রাম রক্ষা স্তোত্র, রাম মন্ত্র জপ, যজ্ঞ আর আরতি। ভগবান রামের দ্বারা আশ্রিত বারোমুখী রুদ্রাক্ষের পুঁতি পরিধান করা উপকারী। এই রুদ্র উপকার মালা পারলে আত্মা পরিশুদ্ধ হয় এবং ইচ্ছা শক্তিশালী হয়। নবমীর আচার। সীতা নবমী উপবাস বিবাহিত মহিলারা পালন করেন, যার সারাদিন কঠোর উপবাস পালন করে। দু নম্বর, ভক্তরা একটি মণ্ডপ তৈরি করে এবং তার উপরে দেবীর মূর্তি স্থাপন করে ভগবান শ্রীরাম এবং দেবী এবং লক্ষ্মণের পুজো করেন। তিন নম্বর, ফুল ও মালা মণ্ডপ বা পুজো স্থানে শোভিত করে। চার নম্বর, দেবী পৃথিবী বা ভূমি দেবী হিসাবে তিনি পরিচিত। দেবী সীতা পাশাপাশি পুজো করা হয় হেতু দেবী সীতা পৃথিবী থেকে আবির্ভূত হয়েছিল বলে বিশ্বাস করা হয়। ভক্তরা পুজো করার সাথে সাথে দেবতাদের উদ্দেশ্য ফল, তিল, যব এবং চাল প্রদান করেন। ভক্তরা শাস্তি খাবার ও প্রস্তুত করা হয়, যা প্রথমে দেবতাদের নিবেদন করা হয় এবং তা তারপরে আরতি শেষ হওয়ার পরে পরিবারের সদস্য বা অতিথিদের প্রসাদ হিসাবে বিতরণ করা হয়। সাত নম্বর, মহা আরতি, মহা অভিষেক এবং শৃঙ্গার দর্শনের মতো বিশাল উদযাপন এবং আচরণগুলি ভগবান রাম এবং দেবী সীতাকে উৎসর্গিত অসংখ্য মন্দিরে পরিচালিত হয়। বেশ কয়েকটি স্থানে ramayan এ আবৃত্তি, ভজন, কীর্তন ইত্যাদি আয়োজন করা হয়। ন নম্বর, জয় সিয়া রাম স্লোগান দেওয়ার সময় ভক্তরা ধর্মীয় সঙ্গীত গান গায় এবং নাচ করে। সজ্জিত রথে রাখা দেবতাদের শোভনযাত্রা করা হয়। সীতা নবমী তাৎপর্য। জানকী নবমীতে উপবাস করে নারীরা তাদের স্বামীর দীর্ঘায়ু কামনা করেন। দেবী সীতাকে দেবী লক্ষ্মীর অবতার রূপে মনে করা হয়। দেবী সীতাকে বিশুদ্ধতা এবং ত্যাগ, ভক্তি, সাহস এবং ধৈর্য রূপ হিসাবে বিবেচনা করা হয়। মহিলারা সীতা নবমী উপবাস পালন করেন, তারা দেবীর স্বর্গীয় অনুগ্রহের পাশাপাশি সুখী বিবাহিত জীবন লাভ করে বলে কথিত আছে। বিবাহিত মহিলারা যারা সীতা নবমী উপবাস পালন করবে, তাদের স্বামী নিরাপত্তা, সুখী দীর্ঘায়ু ও স্বাস্থ্য এবং সাধারণত মঙ্গল কামনা করে দেবী সীতার কাছে প্রার্থনা করে। দেবী সীতা এমন ভক্তদেরও মাতৃত্বের আনন্দে দেন যাদের গর্ভধারণ করতে বা জন্ম দিতে অসুবিধা হয়। এই দিনে পৃথিবী মাতার পুজো করলে সাফল্য, সম্পদ এবং প্রাচুর্য আসে। ভক্তরা সীতা নবমী ভগবান রাম এবং দেবী সীতার জন্য একসাথে পুজো করেন এবং পুজো করেন, তারা বৈবাহিক সুখ পান। অধিকন্তু এই শুভ দিনে একটি উপবাস পালন করে দেবী সীতা তার অনুগামীদের বিনয়, ত্যাগ এবং গুণাবলী প্রদান করে। যারা আচার পালন করেন এবং অবিচলভাবে উপবাস। রামনবমী এবং সীতা নবমী একটা উল্লেখ্য তাৎপর্য যে ভগবান রাম একই তিথিতে জন্মগ্রহণ করেছিলেন, অর্থাৎ নবমী তিথিতে চৈত্র মাসে এপ্রিলে মে, এবং তারই জন্ম দিনটিকে রামনবমী হিসাবে পালন করা হয়ে থাকে। সীতা নবমীর আগে রামনবমী উদযাপন করা হয়। আজকের পর্বটি এ পর্যন্তই।
ভিডিওটি দেখে ভালো লেগে থাকলে অতি অবশ্যই একটি লাইক করে দেবেন, প্রত্যেকের সঙ্গে শেয়ার করে দেবেন, কমেন্ট বক্সে লিখবেন জয় সিয়ারাম, জয় সীতারাম। অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবেন। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।